Buddha Purnima তিথিতে শ্রীকৃষ্ণের পুষ্পরথ যাত্রা ঘিরে মাতোয়ারা হলেন শান্তিপুরের ফুলিয়ার মানুষ। অবিভক্ত ভারতে এই পুষ্পরথ উৎসব পালন করতেন বাংলাদেশের মানুষ। দেশভাগের পর এপারে চলে আসা মানুষজন বাইশ বছর আগে এই পুষ্পরথ উৎসব শুরু করেন ফুলিয়ায়। সেই থেকে চলে আসছে উৎসব। প্রত্যেক বছর বুদ্ধ পূর্ণিমার তিথিতে শুরু হয় উৎসব, চলে দুদিন। জগন্নাথ নন, এই রথে সওয়ার হন শ্রীকৃষ্ণ। বেলঘরিয়া এক নম্বর গ্রাম পঞ্চায়েতের তালতলা পার হাউস সংলগ্ন একটি মাঠে প্রায় বাইশ বছর ধরে এই রথযাত্রার অনুষ্ঠান হচ্ছে। লোহার তৈরি রথে গোপালকে চাপিয়ে মাঠের চারপাশ পরিক্রমা করানো হয়।
এটা দোলের নাম হলো ফুল দোল। ফুল দোল, এটাকে আমরা পুষ্পরথ নাম দিয়েছি। হ্যাঁ, ওই ফুল দোল, এটা হলো গোপালের রথ, ভগবান শ্রীকৃষ্ণের রথ এইটা। আচ্ছা, এইটাই একুশ বছর চলে গেছে গা, ধরেন বাইশ বছরে পড়ছে। এই রথটা আগে শুরু করছি আমি নিজে বাঁশ দিয়ে তৈরি করতাম। বাঁশ বাঁশ দেওয়া সাত বছর তৈরি করার পরে রথটা নোয়া রথ বানাইছি, সবার টাকা দেয়াই ওই রথখান পঁচাত্তর হাজার টাকা দেয়া তখনকার বাজারে ওইটা তৈরি করা হয়েছে, তৈরি করা হয়েছে। এখন ওই রথটা আস্তে আস্তে এত বড় মেলা হয়েছে।
এই পুষ্পরথটা করা হয়, আমি শুনেছি এখানে ফুলিয়ার কিছু তালতলা, বাহান্ন বিঘা, মাঠপাড়া, বৈচা বসাকপাড়া, গৌরাঙ্গপল্লী, এই কিছু ফুলিয়া সর্বস্তরে প্রত্যেকটি গ্রামের থেকে কিছু বৈষ্ণব ছিলেন, কিছু সাধক ছিলেন, তারা নাকি বাংলাদেশে এই পুষ্পরথের মেলাটি করতেন। তারা সেই উদ্যোগ নিয়ে দু হাজার একুশ সালে এই পুষ্পরথের মেলাটি তারা প্রথম শুরু করেন। সেটা বাঁশ দিয়ে শুরু করেন এবং শুরু করার পরে আস্তে আস্তে ফুলিয়ার সর্বস্তরে প্রত্যেকটি মানুষ এবং প্রত্যেকটি ভক্তবৃন্দ, প্রত্যেকটি বৈষ্ণবগণ শুরু করে দেন এই মেলার উৎসাহিত আনন্দ উৎসব।
কেবলমাত্র ফুলিয়া নয়, জেলার নানা প্রান্ত থেকে মানুষ আসেন এই রথযাত্রা দেখতে। নদিয়া থেকে কাজল বসাকের রিপোর্ট, the wall.